নমস্কার বন্ধুরা, Rumpar paakshala-তে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমি আপনাদেরকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করে দেখাবো। তো তার জন্য প্রথমে কচুটা ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিলাম। এরপর মাছের মাথাতে লবণ হলুদ মাখিয়ে নিলাম। নিয়ে এখানে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। মাছগুলো উল্টে পাল্টে ভেজে তুলে নেব। তো এইভাবে মাছ ভেজে তুলে নিলাম। আর এখানে ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে সেদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে দিলাম। কচুর শাকগুলো দিয়ে এইভাবে নেড়ে চেড়ে বন্ধুরা একটু সময় লাগবে, তো এইভাবে কষিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। এরপর এখানে আমি এক চামচ মতো দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে আবারও এইভাবে কষিয়ে নেব। তো এইভাবে নেড়ে নেড়ে এটা শুকনো করে নিতে হবে। তো এরপর বন্ধুরা এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর হাফ চামচ দিয়েছি কাশ্মীরি মির্চি পাউডার। তো এটা কালারের জন্য। সব উপকরণ একসঙ্গে নিয়ে এখানে খুব ভালো করে কষিয়ে নিলাম। আর এখানে অল্প একটু নারকোল কুড়িয়ে রেখেছি, ওটা দিয়ে দিলাম। নারকোল দিলে কচুর শাক মানে খুব ভালো লাগে খেতে, তো এই জন্য নারকোল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম চিনি। তো এটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন। এরপর মাছের মাথা দুটো দিয়ে দিলাম, দিয়ে একটু ভেঙে দেব। তো এইভাবে নেড়ে চেড়ে নিয়ে নিলাম। নিয়ে খুব ভালো করে এটা শুকনো করে নেব। তো বন্ধুরা রেডি হয়ে গেছে। আপনারা কিন্তু চাইলে এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। এটা গরম ভাত দিয়ে খেতে দুর্দান্ত লাগে। তো এরপর বন্ধুরা এটা আমি একটি পাত্রে নামিয়ে নেব। তো এইভাবে বন্ধুরা রেডি করে নিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।